আমার এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে বিশেষ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে আমাদের এই সময়ে সাম্প্রতিককালে, মানে আমি এখন যে ভিডিওটা যে সময়টাতে করছি এই সময়ে বেশ কয়েকদিন সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে, সব ধরনের যোগাযোগ থেকে বিচ্ছিন্ন হয়ে কিভাবে বাসায় সময় কাটিয়েছি, এই জিনিসটা একটু শেয়ার করব সবার সাথে। তা আপনারাও নানানভাবে আপনাদের সময় কাটিয়েছেন, আপনারা শেয়ার করতে পারেন। আমি মনে করি খুব ভালো সময় কাটিয়েছি, এটা সবার সাথে শেয়ার করার মতো, সেজন্য আমি আজকে এই ভিডিওটা করছি। চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে পরিস্থিতি দাঁড়িয়েছে, তাতে সারা দেশে যে কারফিউ জারি হয়েছে এবং সব কিছু থেকে, সব ধরনের যোগাযোগ থেকে আমাদেরকে বিচ্ছিন্ন থাকতে হয়েছে উদ্বুদ্ধ পরিস্থিতির কারণে। তো আমরা সবাই বাসায় আছি, সব ধরনের যোগাযোগ থেকে বিচ্ছিন্ন, বিশেষ করে ইন্টারনেট, মোবাইল কানেক্টিভিটি, তারপরে টেলিভিশনও বন্ধ, ডিশ সংযোগ, সব কিছু মিলিয়ে আমি একেবারেই যোগাযোগ বিচ্ছিন্ন একটা সময় কাটাচ্ছি, যেটাতে আমরা, এটা একটা বিশেষ সময়, এই সময়, এই ধরনের সময়ে আমরা কোনোভাবেই অভ্যস্ত নয় এবং আমরা আমাদের কাছে কাম্য নয়। তারপরেও এই সময়ের পরিস্থিতির মধ্যে যেহেতু আমাদেরকে যেতে হচ্ছে, আমি চেষ্টা করছি কিভাবে ভালোভাবে, সুন্দরভাবে, প্রোডাক্টিভ ওয়েতে সময় কাটানো যায়। প্রথমে আমি যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে, আমার যখন এরকম ইন্টারনেট সংযোগ থেকে বিচ্ছিন্ন হতে হয় বা এরকম ইলেকট্রিসিটি থাকে না, অনেক সময় নেট থাকে না, অথবা প্রাকৃতিক কোনো বিপর্যয়ে ইন্টারনেট থাকে না, ওই সময় আমার কিছু কাজ আছে যেগুলো ইন্টারনেটের প্রয়োজন হয় না, কানেক্টিভিটির প্রয়োজন হয় না, সেই কাজগুলো করি। তার মধ্যে এক নম্বর কাজ হচ্ছে বই পড়া। বিশেষ করে আমি কবিতা পড়তে পছন্দ করি, কবিতা পড়ি। কবিতার আপনাদের সাথে আমি কিছু কিছু কবিতার শেয়ার করব সামনে, সেই পড়াশোনা করি। মুভি দেখি। একটা মুভি হচ্ছে যে ভালো সময় কাটানোর একটা ভালো মাধ্যম, কারণ এক একটা মুভি 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 2.5 ঘন্টা হয়ে থাকে। একটা মুভি দেখতে বসলে 2-3 ঘন্টা কেটে যায়। সুতরাং মুভি দেখা একটা ভালো সময় কাটানোর একটা উপায়। আর মুভি দেখার ক্ষেত্রে যারা বিড়ম্বনায় পড়েছেন তাদের জন্য বলতে চাই, আমরা সব কিছু এতটাই নির্ভরশীল হয়ে গেছি যে আমাদের মুভিটা আমরা অনলাইনে দেখি, ইউটিউবে, নেটফ্লিক্সে, অন্যান্য মাধ্যমে, ওটিটি প্ল্যাটফর্মে আমরা মুভি দেখি। কিন্তু কিছু কিছু মুভি পুরনো, যেটা আমরা আগে দেখতাম, হার্ড ডিস্কে আছে, আমি সেই মুভিগুলো দেখে সময় কাটিয়েছি। কারণ আমার বেশ কিছু পুরনো হার্ড ডিস্ক আছে, একদম অনেক পুরনো, 10-15 বছর আগের, যখন আমি কম্পিউটার ছিল তখন আমরা ইন্টারনেটে এরকম মুভি দেখার এতটা স্পিড পাওয়া যেত না বা এভাবে দেখতাম না। আমরা হচ্ছে যে লাইনের মাধ্যমে অথবা ইউএসবি পোর্টেবল ডিভাইস পেন ড্রাইভের মাধ্যমে এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে নিতাম। এরকম হচ্ছে যে পুরোনো হার্ড ডিস্কগুলো আমার রয়ে গেছে। আমার এরকম একটা পিসির হার্ড ডিস্ক আছে, তারপরে একটা পোর্টেবল হার্ড ডিস্ক আছে, একটা ল্যাপটপের হার্ড ডিস্ক আমি খুলে, এই ল্যাপটপটা অচল ছিল, অনেকদিন পড়েছিল, সেই ল্যাপটপের হার্ড ডিস্কটা খুলে আমি কানেক্ট করে পুরোনো মুভিগুলো আমি উদ্ধার করি এবং আমার মুভিগুলো দেখছি। সেটা একটা ভালো মাধ্যম। বই পড়া তো বললাম, এটা অবশ্যই সবাই করবেন বা করেন। আমি বিশেষ করে পত্রিকা নেই, মোটামুটি এখন পত্রিকা একটা ইংলিশ পত্রিকা নেই রাখি, সেই 2 দিন বন্ধ ছিল পত্রিকা। পত্রিকার মোটামুটি পুরো A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো পত্রিকাটাই পড়া হয়ে গেছে আমার, মানে পড়া হচ্ছে, কারণ সারাদিন তো বসে বসে নিউজগুলো ডিটেল পড়তে হয়, কারণ একমাত্র সংবাদ পাওয়ার মাধ্যম হচ্ছে আমার জন্য এই পত্রিকা, যেটা সেটাও আবার সীমিত হয়ে গেছে, 16 পৃষ্ঠা বা 24 পৃষ্ঠা জায়গায় 8 পৃষ্ঠা প্রকাশিত হয়। আমি একটা ইংরেজি পত্রিকার কথা বলছি, সেই পত্রিকাতে মোটামুটি সব খবরই গুরুত্বপূর্ণ, কারণ এখন আমরা একমাত্র মাধ্যম আমার, বিশেষ করে আমার সংবাদ পাওয়ার জন্য এই পত্রিকা। আমার বাসায় টেলিভিশন নাই, অন্যান্য কোনো ইন্টারনেট সংযোগ টংযোগ তো সব তো বন্ধ। এই পত্রিকা আমাদের সেই স্টুডেন্ট লাইফে ছোটোবেলার কথা মনে করি আমরা, যে সারাদিনে কি ঘটলো, কোথায় কি হচ্ছে, সব কিছু পরের দিন সকালের জন্য অপেক্ষা করতাম। পত্রিকার পাওয়ার সাথে সাথেই আগে এক নজর চোখ বুলায় নিতাম। এই যে একটা মানে আমাদের যে ট্রেন্ড ছিল সেই সময়টার কথা আমার মানে মনে হচ্ছে যে এটা খুব ভালো একটা বিষয় যে আমরা সারাদিন অনেক সময় অপচয় করি এই নিউজের পেছনে, একটু পরপরই মোবাইল দেখি কি হইলো, কোথায় কি হইলো, কে কি শেয়ার করলো, কিন্তু তার থেকে বরং দিনের শেষে মানে সকালবেলা সারাদিনের যে সংবাদ সেটা সকালবেলা পত্রিকার মাধ্যমে দেখে তারপরে দিনটা শুরু করা, সারাদিনের প্ল্যান করা, সে অনুযায়ী কাজকর্ম করা। তো এই জিনিসটা ছোটোবেলা আমাদের স্কুল লাইফে ছিল, সেটা আমি এখন ফিল পাচ্ছি সেই ফিলটা, এবং আমি সেটাই করছি সারাদিন। আমি খুব একটা চেষ্টাও করছি না কোনো নিউজ জানার, কারণ আমি আমার বাসায় যেভাবে আছি ভালো আছি, সব ঠিকঠাক মতো যাচ্ছে। হয়তো এটা খুব বেশি দিন আসলে এভাবে থাকা যায় না বা চলা যায় না, কারণ সব কিছু বন্ধ থাকলে আমার বিভিন্ন ধরনের প্রয়োজনীয় জিনিসপত্র বাজারে যেতে হয়, খাবার দাবার সব কিছু টাকার প্রয়োজন হয়, অনলাইনে আমাদের এখন সব কিছু বুথ থেকে বা অনলাইনে ট্রানজ্যাকশন করতে হয়। সেই জিনিসটা আসলে খুব বেশি দিন এভাবে থাকা সম্ভব না। এটা থাকলে এরকম অনেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে যাদের অনলাইনে ব্যবসা করছে, সোশ্যাল মিডিয়াতে, ই কমার্সে, তারপরে ডেলিভারি বিজনেস, নানানভাবে এটা আসলে বেশি দিন হলে ক্ষতিগ্রস্ত হবে। তো সেটা নিশ্চয়ই বেশি দিন খুব একটা থাকবে না বা এই ধরনের সিচুয়েশন খুব শীঘ্রই কেটে যাবে, সেটাই আশা করি। এবং আমি আপনাদের সাথে এই ভিডিওটাও শেয়ার করতে পারবো ডাটা কানেক্টিভিটি আসার সাথে সাথে। সো এটি গেল।
বই পড়া, মুভি দেখা। আরেকটা গুরুত্বপূর্ণ কাজ আমি করেছি, সেটা হচ্ছে সবার সাথে যোগাযোগ। আমার পরিচিত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার সাথে এই ফাঁকে একটু যোগাযোগ হচ্ছে। সময় করে সবাইকে ফোনে কথা বলার চেষ্টা করতেছি, ফোনে যতটুকু সম্ভব রিচার্জ করে নিয়ে কথা টথা বলে সবার খোঁজ খবর নিচ্ছি, যেটা সাধারণত করা হয় না। তো এটা একটা ভালো কাজ সময় কাটানোর জন্য। তাছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করছি, সেটা হচ্ছে এই যে আমি যে ভিডিও বানাচ্ছি, এরকম আমি ভিডিও বানানোর কাজগুলো করি মাঝে মাঝে যখন এরকম সময় পাই। তো এটাও একটা ভালো সময়, এটার জন্য ভিডিও বানাতে কোনো ইন্টারনেট সংযোগ লাগে না। আরও আমার কিছু ভিডিও আগে বানানো ছিল, সেগুলো আমি এখন এডিট করছি বসে বসে। এই কাজগুলো খুব ভালো সময় কাটানোর জন্য এবং খুব প্রোডাক্টিভ কাজ। সো আমি অনেক ভিডিও আশা করি আপনাদের সাথে এরকম শেয়ার করতে পারবো, যেগুলো আমি রেকর্ড করছি এবং বানাচ্ছি। তো ভিডিও বানাতে একটু মানে প্রস্তুতি লাগে, অনেক কিছু অ্যারেঞ্জ করা লাগে। সো সেই জিনিসগুলো আমি হাতে সময় নিয়ে করতে পারছি। আশা করি আমার ভিডিওর মানও একটু ইমপ্রুভ করবে। আরেকটা গুরুত্বপূর্ণ যে কাজ করছি সেটা হচ্ছে একটু পরপর মোবাইল স্ক্রল করছি, চেক করছি নেট আসছে কিনা, ডাটা কানেক্টিভিটি আসছে কিনা, রাউটারটা চেক করছি, যেটা আমরা অভ্যস্ত হয়ে গেছি। এটাতে আসলে আমরা মানে আমাদের একটা নেশার মতো হয়ে যায়, আমরা আসলে থাকতে পারি না। একটু পরপর মোবাইল চেক করলে মনে হচ্ছে কি যেন মিস করলাম, কেউ মেসেজ দিছে কিনা, কেউ কোনো নিউজ দিছে কিনা, অফিসে কোনো বিষয়ে চিঠি আসছে কিনা, এরকম নানান বিষয় আমরা চেক করতে অভ্যস্ত, সেটাই করি। তবে আমার মনে হয় এরকম মাঝে মাঝে সপ্তাহে একদিন অন্তত, অথবা মাসে 2 দিন বা বছরে এক সপ্তাহ এরকম যদি ইন্টারনেট সংযোগ সবকিছু বন্ধ থাকতো, তাহলে আমরা কিন্তু ঠিক নিজেদের কিছু কাজ থাকে যেটা আসলে এই ইন্টারনেটের বাইরেও আমরা কাটাতে পারি, সেই কাজগুলো আমরা করতে পারি। বাসায় গুছগাছ, আমি তো অনেক বাসার গুছগাছ, ধোয়া মোছা অনেক কিছু কাজ করছি, সেই জিনিসগুলো আমার খুব মানে ভালো হচ্ছে, যেটা হয়তো এত সময় নিয়ে এভাবে করা হয় না, যত্ন করে করা হয় না। তো এই কাজটা আমি করছি। এছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করছি, আমার রান্না বান্না, যেটা আমাদের সবার জন্য খুব গুরুত্বপূর্ণ, সবার প্রয়োজনীয়। নানান ধরনের এক্সপেরিমেন্ট রান্নাবান্না, যেমন এখন খুব বাজার সদাই খুব অল্প বুঝে শুনে করতে হয়, সব কিছু এখন পাওয়া যায় না, যেহেতু রাস্তাঘাটের ট্রান্সপোর্ট সিস্টেম অনেকখানি বন্ধ আছে। সো সেক্ষেত্রে আমাদের যা কিছু পাওয়া যাচ্ছে তাই সেটা দিয়েই কিভাবে সুস্বাদু, মজাদার এবং স্বাস্থ্যকর রান্নাবান্না করা যায় সেই জিনিসগুলো করছি এবং নিজের যত্ন নিচ্ছি। মোস্ট ইম্পর্টেন্টলি পার্সোনালি আমি আমার ওয়াইফের সাথে গত 4-5 দিন কোনো যোগাযোগ করতে পারতেছি না। এটা আমার জন্য বিশেষ একটা বিষয়, কারণ আমি প্রতিদিনই তার সাথে যোগাযোগ হয়। সে দেশের বাইরে পড়াশোনা করতে গিয়েছে, অনেক মানে পৃথিবীর অপর প্রান্তে সে আছে। তো সেইখানে আমি তার সাথে যোগাযোগ করতে পারতেছি না 4 দিন। সেও খুব উদ্বিগ্ন, কোথায় আছে, কেমন আছি। তার মধ্যেও আমি খুব ভালো যে সময়ে কাটাচ্ছি, চেষ্টা করছি, সেটি আপনাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওটা যখন আপনারা দেখছেন তখন নিশ্চয়ই আমাদের সবকিছু আবার স্বাভাবিক হয়েছে, সচল হয়েছে। তো এই জন্যই আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা ইন্টারনেটের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে গেছে।
চলমান ছাত্র আন্দোলনে অনেক শিক্ষার্থী, সাধারণ মানুষ হতাহত হয়েছে। তাদের প্রতি শ্রদ্ধা এবং শোক জানাই। এই ধরনের পরিস্থিতি আমাদের কারোই কাম্য নয় এবং শীঘ্রই এই সমস্যা সমাধান হয়ে যাবে, কেটে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।